সরকারি হারে বর্ধিত হারে da বাড়িয়ে দিল সরকার, এক এপ্রিল থেকে লাগু হবে। এই নিয়ে নবান্ন থেকে নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই নোটিশ সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মচারীদের কাছে da বা মহার্ঘ ভাতা বেতনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ক্ষেত্রে এই মহার্ঘ ভাতার পরিমাণ যথেষ্ট কম হওয়ার কারণে বহু বছর ধরেই অভিযোগ জানাচ্ছেন সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারী থেকে শুরু করে পেনশনভোগী অবসরপ্রাপ্ত মানুষেরা হলেই পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যান্য রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকারের তুলনায় অত্যন্ত কম হারে মহার্ঘ ভাতার বিরোধিতা করছেন। তবে আগামী অর্থবর্ষ থেকেই নতুন হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন রাজ্যের কর্মচারীরা। চলতি বছরে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে রাজ্য ভাজের অধিবেশনে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনভোগী মানুষদের জন্য আরও চার শতাংশ da বৃদ্ধির ঘোষণা করেন, যেখানে নতুন অর্থবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকেই রাজ্যের কর্মচারীরা আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা পেয়ে চলেছেন। নতুন বছর শুরু হচ্ছে এপ্রিল মাসের এক তারিখে। ওই দিন থেকেই রাজ্য সরকারের সকল কর্মচারীদের কাছে মূল বেতনের আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা পৌঁছে যাবে বলে জানিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের কর্মীদের পাশাপাশি সরকার সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক কর্মী, সরকার অধিকৃত পঞ্চায়েত, পৌরসভা কর্মীদেরও সমমানে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে। যদিও এই বিষয়ে রাজ্যের কর্মচারীদের বামপন্থী সংগঠনগুলি যথেষ্ট পরিমাণে অসন্তোষ জানিয়েছে। ন্যায্য ডিএর দাবিতে আগামী সাত থেকে নয় এপ্রিল রাজ্য জুড়ে সরকারি দপ্তরে তিন ঘণ্টাব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে মহার্ঘ ভাতার পরিমাণ বৃদ্ধি করা হলেও এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারীদের থেকে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক পঁয়ত্রিশ শতাংশ। তবে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কর্মচারী সংগঠন সরকারের এই ঘোষণাকে যথেষ্ট ফলদায়ক বলে মনে করছে। বামপন্থী কোঅর্ডিনেশন কমিটির বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী জানান, উনচল্লিশ শতাংশ da বাকি ছিল, দেওয়া হয়েছে মাত্র চার শতাংশ। এখনও বিস্তারিত বিস্তর da বকেয়া রয়েছে। এমনকি পশ্চিমবঙ্গ রাজ্যের কর্মচারীরা অন্যান্য রাজ্য সরকারের মহার্ঘ ভাতার তুলনায় যথেষ্ট পরিমাণে কম মহার্ঘ ভাতা পেয়ে থাকেন বলেও দাবি জানান তিনি। প্রসঙ্গত, মঙ্গলবার সুপ্রিম কোর্টে da মামলার শুনানি হওয়ার পরবর্তী আবারও পিছিয়ে গেল শুনানির তারিখ। কলকাতা উচ্চ আদালতের পক্ষ থেকে রাজ্যের কর্মচারীদের সপক্ষে da মামলার রায় দেওয়া হলে রাজ্য সরকারের পক্ষ থেকে সরাসরি শীর্ষ আদালতের কাছে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলা শুরু করা হয়। তখন থেকেই বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চ বেঞ্চে da মামলা ছিল। মামলার চূড়ান্ত রায় ঘোষণার পূর্বেই বিচারপতি অবসর নেওয়ার কারণে পুনরায় এই মামলার শুনানি ওঠে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এই মামলা নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পর প্রায় তিন বছর কেটে গেলেও এই মামলার কোনো সঠিক দিশা দেওয়া হয়নি। বিগত তিন মাস ধরে এই মামলার কোনো রকম শুনানি না হওয়ার পরেও গত মঙ্গলবার মামলার শুনানি বাতিল করা হয়। এই মামলার শুনানি আগামী এপ্রিল মাস হবে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। আরও এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।